তোমার জন্য তো ইউটিউবে, ফেসবুকে, টিকটকে কোনো জায়গায় ঢুকা যাচ্ছে না।
কেন ভাই, আমি আবার কি করলাম?
তুমি নাকি কালেকশন ভার্সেস কিং, সবার সাথে কালেকশন ভার্সেস করে তাদেরকে হারা দিচ্ছ।
হ্যাঁ, আমি বাংলার জমিনের কালেকশন ভার্সেস কিং, হারাই তো দিবই।
বাইরে ভাই, এইসব স্ক্রিপ্টেড ভিডিও আর কতদিন বানাইবা? অথচ কোনো কালেকশনই নাই আইডিতে। যাবাক।
তো হেই হ্যালো আমার প্রাণের প্রিয় ভাই বোন বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি অন্যদিনের মতো নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভিডিওটা সম্পূর্ণ দেখলে অনেক একটা এনজয় লাভ করতে পারবেন। কি রে বুঝলাম না, হঠাৎ করে মাসুম ভাই কল দেয় কেন? দেখি মাসুম ভাইয়ের কলটা ধরি, তারপর মাসুম ভাই কি বলে। হ্যালো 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 ভাই, হ্যালো
হ্যালো মিরাজ, তুমি তাড়াতাড়ি করে গেমে আসো।
ভাই, কোনো কিছু কি হয়েছে? এখন রাত বাজে দুইটা আর আপনি এখন গেমে আসতে বলতেছেন, কি হয়েছে সেটা তো বলেন।
তোমাকে গেমে আসতে বলছি, আসো, ইম্পর্টেন্ট কথা আছে।
ভাই রে ভাই, রাত দুইটা বাজে আর এখন মাসুম ভাই ফোন দিছে। মাসুম ভাই মনে হয় কোনো বিপদে টিপদে পড়ছে। দেখি তাড়াতাড়ি করে গেমে যাই, তারপরে মাসুম ভাইয়ের ইনভাইট দিয়ে দেখি কি হয়েছে। তো এখানে কিন্তু আমি গেমে চলে আইছি তাড়াহুড়ো করে, তো মাসুম ভাইয়ের ইনভাইট দিয়ে দেখি। আরে মাসুম ভাই ইনভাইট দিব বলতে বলতে মাসুম ভাই ইনভাইট দিছে। হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, কোনো কিছু হয়েছে ভাই?
আরে কি হবে আবার?
ভাই তাহলে যে এত তাড়াতাড়ি গেমে আসতে বললেন
তোমার জন্য তো ইউটিউবে, ফেসবুকে, টিকটকে কোনো জায়গায় ঢুকা যাচ্ছে না।
কেন ভাই? আমি আবার কি করলাম?
তুমি নাকি কালেকশন ভার্সেস কিং, সবার সাথে কালেকশন ভার্সেস করে তাদেরকে হারা দিচ্ছ।
হ্যাঁ ভাই, বাংলার জগতের কালেকশন ভার্সেস কিং আমি, আর আমি হারাবো না তো কে হারাবে?
বাইরে ভাই, এসব স্ক্রিপ্টেড ভিডিও আর কতদিন বানাইবা? সাহস থাকলে আসো, আমার সাথে কালেকশন ভার্সেস করো।
ভাই এখন এত রাত হয়ে গেছে, তারপরে আপনি আমার ফোন দিলেন, আমি মনে করি আপনি কোনো বিপদে পড়ছেন, তা না, আপনি আমার অপমান করার জন্য গেমে ডাকছেন। আর ভাই আপনার সাথে আমার কালেকশন ভার্সেস করা সম্ভব না, কারণ আমি আপনারে অনেক সম্মান করি ভাই।
আরে ভাই, কালেকশন ভার্সেস করবা কেমনে? তোমার তো কোনো কালেকশনই নাই, হুদাই স্ক্রিপ্টেড ভিডিও বানাও। সাহস থাকলে আসো, আমার সাথে কালেকশন ভার্সেস করো।
ভাই এখন অনেক ঘুম পাচ্ছে আর ফোনে চার্জও নাই ভাই, এখন আমার কালেকশন ভার্সেস করা সম্ভব না।
শুনো ভাই, আমি তোমারে বলি, ওসব অজুহাত বাদ দাও, বলো যে তোমার কাছে কোনো কালেকশনই নেই।
আরে ভাই কালেকশন নাই সেরকম কোনো কথা না, আর আমার আইডিতে কালেকশন আছে কি নাই সেটা তো আপনি খুব ভালো করে জানেন ভাই। আর আপনি আমার এত ইমার্জেন্সি গেমে আসতে বললেন, আমি মনে করছি আপনি কোনো বিপদে পড়ছেন, কিন্তু আপনি আমার এরকমভাবে অপমান করবেন জীবনে কল্পনাও করি নাই।
দূর মিয়া, যাও কি খাও।
ভাই রে ভাই, আমারে কিক দেয়, আমারে কিক দেয়, মানে বাংলার জমিনের কালেকশন ভার্সেস কিং আমি, আর আমারে কিক দেয়। তো দেখি আরেকবার ইনভাইট দিয়ে দেখি। হ্যালো ভাই, হ্যালো হ্যালো
কি রে ভাই, আবার ইনভাইট দাও কেন?
ভাই রে ভাই, কোনো কথা কওয়ার চান্স নাই, আবারও কিক দিল। তো এইবার মাসুম ভাইয়ের উচিত শিক্ষা দিব, অনেক সম্মান দিয়ে ফেলছি, তো আমি ইনভাইট দিয়ে দিই। হ্যালো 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 মাসুম ভাই, হ্যালো
আরে বুঝলাম না, তোমার কি লজ্জা শরম নাই? আবারও ইনভাইট দিচ্ছ, এতবার ইনভাইট দিচ্ছ কেন তুমি আমাকে? কি খেয়ে কি মন পড়তেছে না, নাকি আবার কিক দিব?
ভাই আপনারা সম্মান করে দেখে আপনার সাথে কালেকশন ভার্সেস করতে চাচ্ছিলাম না, যে যদি হাইরা যান তাহলে আমার সামনে মুখ দেখাবেন কেমনে? তো যেহেতু আপনি সম্মান পাওয়ার যোগ্য না, আপনি আমার দুই দুইবার কিক মারছেন, তো সাহস থাকলে দেখান আপনি একটা বান্ডেল, আপনার সাথে কালেকশন ভার্সেস করবো।
ভাই রে ভাই, আমার সাথে নাকি কালেকশন ভার্সেস করবে, এরকম আইডি দেখছো তুমি জীবন চোখে? আচ্ছা ঠিক আছে, তুমি পারলে এই গোল্ডেন শেড বান্ডেলটা দেখাও।
ও ভাই সাব, গোল্ডেন শেড বান্ডেল, ভাই এই বান্ডেলটা তো আমার কাছে নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ জানতাম নাই, স্ক্রিপ্টেড ভিডিও তো পাবলিকের সাথে বানাও, আমার সাথে বানাইতে পারবা না। তোমার ওসব স্ক্রিপ্টেড ভিডিও তোমার অডিয়েন্সদের দেখাইও, আমার সাথে কালেকশন ভার্সেস করে লাভ নাই। আমার সাথে কালেকশন ভার্সেস করে জীবনেও পারবা না।
আরে ভাই লল লল ভাই, আপনি অনেক কথা বলে ফেলছেন। আচ্ছা দেখেন দি আপনার গোল্ডেন শার্ট বান্ডেল এটা না?
এ ভাই কি রে, তোমার কাছে এই বান্ডেল আছে?
তো আছে নাকি দেখতে পাচ্ছেন না? চোখে না চোখেও কম দেখেন। আর ভিভাস আছে দেখে নিজেরা কি মনে করেন ভাই? তো গাইস মেন ভিডিওতে যাওয়ার আগে আমার ছোট্ট একটা দিতে হবে, চাইলে আপনার ভিডিওটা স্কিপ করতে পারেন। কি ভাই একটা বান্ডেল দেখায় তো হারলেন, এবার আরেকটা বান্ডেল দেখান নাকি দাঁড়ায় থাকবেন?
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, যদি পারো তাহলে এই বান্ডেলটা দেখাও।
ভাই রে ভাই, এ বান্ডেল তো কয়দিন আগে আইছে, আর আপনাদের ভিভাস আছে দেখে তো আপনি ফ্রিতে নিছেন। আর দেখেন আমরা ডায়মন্ড দিয়ে বাইর করছি, ডায়মন্ড দিয়ে জীবনে কোনো কিছু বাইর করছেন নাকি?
কি রে ভাই, এটাও কি তোমার কাছে আছে নাকি? কই পাইছো তুমি এই বান্ডেল?
ভাই কই পাইছি মানে বুঝলাম না, মানে নিজেরা কি মনে করেন ভাই? বান্ডেল দেখাইছি তারপরে বলেন কই পাইছি কেন ভাই? আমরা কি টুকাই? কয়দিন আগে যে ইভেন্ট দিছি আপনি তো মিয়া ফ্রিতে পাইছেন, আপনি বুঝবেন কি? সেই ইভেন্ট থেকে ফুল ডায়মন্ড খরচ করে বের করছি
ও এই দুটো বান্ডেল তো কয়েকদিন আগেই আসছে, তাই এগুলো তোমার কাছে থাকতেই পারে। আচ্ছা এখন আমি তোমাকে এমন বান্ডেল দেখাবো যেটা তোমার কাছে থাকার সম্ভাবনাই নাই। যদি পারো নীল চুলের এই বান্ডেলটা দেখাও।
ভাই। মানে দুইটা বান্ডেলে হারছেন তারপরেও বলতেছেন কয়দিন আগে আইছে বলে নিতে পারছি, আর এবার নীলচুলের বান্ডেল দেখাইছেন, এটা যদি দেখাইতে পারি তাহলে বলবেন কি যে ভাই এসব তো ফ্রিতে দিছিল, মানে এইসব বলবেন তাই না? আচ্ছা দেখেন দি ভাই, এটা আপনার নীলচুলের বান্ডেল না?
আরে বুঝলাম না, তোমার কাছে এত বান্ডেল কই থেকে আসছে?
কেন ভাই এখন আ আ এরকম করতেছেন কেন? যখন অপমান করছিলেন তখন মনে ছিল না?
আচ্ছা মনে হয় এগুলা আগে যে কম ডায়মন্ড দিয়েছিল ওই সময় নিয়েছিলে তুমি।
ভাই রে ভাই কি আর বলবো ভাই, আমার মুখের ভাষা নাই। তিনটা বান্ডেল হারে গেছেন তাও নিজে হাস স্বীকার করবেন না। তো আমি আর কিছু বলবো না, অডিয়েন্স আপনারা সবাই কমেন্ট বক্সে বলে যান।
এবার আমি তোমারে এমন বান্ডেল দেখাবো যেই বান্ডেল নিতে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার ডায়মন্ড লাগছিল। আমার তো মনে হয় না এই বান্ডেল তোমার কাছে থাকবে।
আচ্ছা ভাই দেখান দেখি কোন বান্ডেল।
কোন বান্ডেল আবার? আমি হিপহপ বান্ডেলের কথা বলতেছি। এই বান্ডেল তুমি জীবনে চোখে দেখছো?
আরে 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 হিপ হপ বান্ডেল ভাই, এই বান্ডেলটা তো আমার কাছে নাই ভাই। এই বান্ডেলটা অনেক আমার ফেভারিট বান্ডেল, কিন্তু আমি টাকার জন্য নিতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ জানতাম চান্দু, এতক্ষণ তো আমি কোনো বান্ডেলই দেখাই নাই, জানতাম এই বান্ডেল তোমার কাছে থাকবে না। দূর মিয়া, তোমরা সারাদিন শুধু স্ক্রিপ্টেড ভিডিও বানাও।
ও আচ্ছা, আমরা স্ক্রিপ্টেড ভিডিও বানাই। আচ্ছা দেখেন দিন ভাই, তাহলে এটা কি?
এ ভাই কি ভাই, তোমার কাছে হিপহপ বান্ডেলও আছে?
তো ভাই থাকবে না, সব ড্রেস কি আপনাদের কাছে থাকবে তাই মনে করেন নাকি? না আমি একটা ড্রেস পরে রাখি বলে আমার দাম দিতে চান না
কেমনে সম্ভব? তোমার কাছে সব ড্রেস আছে, তা থাকা সত্ত্বেও তুমি শুধুমাত্র একটা ড্রেস কেন পরে রাখো?
ভাই। ওই যে প্রথমে যে বান্ডেলটা পরাইছিলাম ওইটা আমার পার্মানেন্ট ড্রেস আপ, এই জন্য সবসময় আমি ওই বান্ডেলটাই পরে রাখি
আচ্ছা এবার সাহস থাকলে আসো আমার সাথে ইমোট কালেকশন ভার্সেস করো।
ভাই। এখন আবার রিমোট কালেকশন ভার্সেস, মানে ড্রেস কালেকশন ভার্সেস তো হারছেন, তা আবার রিমোট কালেকশন ভার্সেস করবেন?
ড্রেস কালেকশনে জিতছো তো কি হয়েছে, ইমোট কালেকশনে জীবনেও জিততে পারবে না আমার সাথে।
আচ্ছা তাই নাকি ভাই? তো দেখান দেখি আপনার কাছে কিরকম ধরনের রিমোট আছে। আর রিমোটে হারলেও যেন বললেন না ইয়ে ইয়ে না মানে তা এরকম করেন না যেন।
পারলে তুমি একে ম্যাক্সের ইমোটটা দেখাও, জানি তোমার কাছে এই ইমোটটা নাই।
ভাই রে ভাই, একে ম্যাক্সের রিমোট নিয়ে এত ভাব। আচ্ছা দেখেন তো এটা কি এমপি ফোর্টি ম্যাক্সের রিমোট নাকি ভাই?
ইয়ে মানে বুঝতেছি না।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি বুঝবেনও না আর কোনোদিন। আচ্ছা ঠিক আছে, আর কোনো বান্ডেল দেখাবেন না ভাই এরকম ভাই ইয়ে ইয়ে এরকম করবেন?
আচ্ছা পারলে তুমি এই স্কার ম্যাক্সের ইমোটটা দেখাও।
ও ভাই রে ভাই, আপনাদের এসকার ম্যাক্সের রিমোটও আছে ভাই রে ভাই, এই রিমোটটা তো আমাদের নাই ভাই, কি ভাবছেন এটা বলমু? আচ্ছা দেখেন তো ভাই এটা কোন রিমোট?
ও ভাই স্কার ম্যাক্সের ইমোটটাও আছে তোমার কাছে? ভাই রে ভাই, আসলেই তুমি কালেকশন ভার্সেস কিং।
হ্যাঁ হ্যাঁ ভাই, কালেকশন ভার্সেস কিং, এখন বুঝতে পারছেন। তাহলে ভিডিওর প্রথমে অপমান করার কোনো দরকার ছিল?
তো গাইজ, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্টে বলে যাবেন। আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা তারা চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা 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 অবশ্যই ফলো করে দিবেন এবং ভিডিওতে একটা করে লাভ উইকেট দিয়ে দিবেন।